সব নিয়েছো সতেরো সব? ব্রেকফাস্ট হয়ে গেছে, খিচুড়ি আর অমলেট খেয়েছি। তোমার দাদাভাই খেয়ে বেরোলো। আমি এই ইয়ে সকাল থেকে অন করতে পারিনি, এগারোটার মধ্যে ওই আরবানের লোকটা আসবে। আমি করি, কিন্তু এত আয়রন না গো, বছরে একটা করে দরকার। এই ধরো এই মেয়ের বিয়ে হচ্ছে কত, আট মাস, আট মাসের কাছাকাছি। আট মাস আগে একবার করিয়েছিলাম, এই আজকে একবার করাবো, বছর একটা করে দরকার। সব বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, দেখো সব বের করে রেখেছি, ওইগুলো সব বের করে রেখেছি।
আচ্ছা,
হ্যাঁ আসুন। আপনি খুঁজছিলেন, অ্যাড্রেস খুঁজছিলেন?
ফোন করেছিলাম গলিটার ভেতর কিসের দোকান যেটা, আপনি তো ফোনে কথা বললেন নাকি তার আগে?
তার আগে আমার মেয়ে কথা বলেছে।
দেখে ফোন।
বলছি কি ইয়ে ওই
এটাও ব্লগ, এটাও ব্লগ।
হুম হ্যাঁ সবই তো, আর ব্লগ আর কি ব্লগ আর এখন আর কোথায়, এখন তো করতেও পারছি না, ইরেগুলার থাকছি। তারপরে লোকজন না হলে এগুলো হয় নাকি? লোকজন একা একা, ওর বাবা থাকে না, ওর বাবা থাকলেও ওর বাবা আসতে চায়। হ্যাঁ হ্যাঁ চলো, আমি ওই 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 পাশে, ওই পাশে, ওই পরেরটা। আবার বেনারস গিয়ে ঘুরেও এসছো?
হ্যাঁ, গত রোববার আগের রোববার,
কদিনের জন্য গেছো?
তিন দিন, রোববার গেছি, বুধবার চলে এসেছি।
আরবানের লোকটি কাজ করছে, লোক বললো কি ছেলে, বাচ্চা ছেলে, হয়তো কলেজ টলেজ পাস আউট করেছে এরকম। কোনো কাজই আজকালকার দিনে ছোট না সত্যি। বলছি আমাদের এখানে না ভীষণ আয়রন দাদা, জানেন তো, ওই প্যান্টটার ভেতরে না একটুখানি যেখান থেকে ফ্ল্যাশ করলে যে জলটা বেরোয় না, ওইখানটায় ভীষণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাইন যে পুরো লাইন জাম আছে, আমি দেখে নিচ্ছি।
না লাইন জ্যাম, সেটা ওইটা আয়রনের জন্য আমার মনে হয় খুব সম্ভবত ওই সিস্টেমটার ভেতরটা মনে হয় আয়রনটা ইয়ে আছে।
এইটার ভেতর লাইন জড়িয়ে আছে।
এই যে এই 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 ইয়েটা না একটু লুজ, মানে জল পড়ে, এই যে সুইচটা যেটার থেকে অফ অন করা হয় সিস্টেমটা, সেটা তো আপনার কাজ না, সেটা প্লাম্বার মিস্ত্রি এনে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলুন। হ্যাঁ, ওই জন্যই তো ওয়াশার কেটে যাবে। আমি যদি কেমিক্যাল ফেমিক্যাল দিই বাবা এত চিনি।
হুম।
এইবারের লোকটি এত ভালো বলার মতো না। ওদের কিন্তু শুধু বাথরুমটারই করার কথা, তারপরে ওদের একটু কেমিক্যাল মনে হয় বেঁচে ছিল বা কিছু, ওটা দিয়ে দেখো আমি সেটা শেয়ার করলাম, পুরো বেসিনে দিয়ে বেসিনটাও পরিষ্কার করে দিল। তারপরে আমার এই কোমোটার সামনে যে কলটা, তারপরে হ্যান্ড শাওয়ারটা যেটা দিয়ে আমি বাথরুম পরিষ্কার করি, সেগুলো আমাদের কদিন পর পরই না আয়রন জমে যায় ওর মুখে, ওগুলো ছাড়িয়ে সব পরিষ্কার করে দিল। এগুলো কিন্তু ওদের করার কথা ছিল না। খুবই ভালো, এর রেটিংও খুব বেশি, ফোর পয়েন্ট এইট এর রেটিং। তা আমাদের এখানে এত আয়রন না, এত আয়রন, কদিন পর পর কলের মুখও পরিষ্কার করাতে হয়। বছরে দুবার করে প্লাম্বার মিস্ত্রি এনে কলগুলোকে একটু ওয়াশ করাতে হয়, নাহলে কল থেকে আর জল পড়বে না। আমাদের পুরনো বাড়ির শিবানীদি মা সন্তোষীর খুব ভক্ত, পুজো দিতে আসলো, তাই বসলো না
তোমার বাবার ইচ্ছা থাকে না খাওয়ার। আসি।
হ্যাঁ আসো, সাবধানে যাও।
বেশিক্ষণ, শুধু
থাকতে পারতে, সারাদিন একাই থাকতাম। তোমাকে আলাদা কোনো সিদ্ধ বাটিতে করে আমি করে দিতে পারি।
আর আমি যাবো, তারপরে তোরা খাবে না। আমি রান্নাটা সেরে বেরিয়েছি, রান্নাঘরটারও কিছু পরিষ্কার করে রেখে আসতে পারিনি, রান্নাটা সেরেই বেরিয়েছি। আসলাম।
হুম হুম, সাবধানে যেও।
হ্যাঁ।
বাথরুম পরিষ্কার করে দিয়ে চলে গেছে। দেখো একদম বাথরুম ঝেড়ে পরিষ্কার করে, তারপরে এই ফ্লোরটা, বাথরুমের ফ্লোরটা পুরো পুছে দিয়ে গেছে। দেখো বেসিনটা, বেসিনের কথা যে বললাম না, দেখো এমনি তো অনেক বছরের পুরনো।
এই এখন শেষ হলো, এই শর্ট করছিলাম কিছু, এখন শেষ হলো। এখন তোমার দাদাভাইও এসছে। আর এই ঘরটা ঠিক হয়, এই ঘরটা এসিটা চালিয়ে নিই, যদিও ঠান্ডা কিন্তু শর্ট টর্ট করলে না লাগে। তা এখন ড্রেসটা চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে শর্টগুলো দেখো। হুম, সারাদিন তো কিছুই দেখাতে পারিনি, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, মানে ভীষণ টায়ার্ড ছিলাম। আজকে সব কাজ হয়েছে, মানে ইয়েটা ওয়াশরুমটা পরিষ্কার করতে এসছে, টয়লেটটা, সেই ওখানে সময় লেগেছে। রান্না করেছি শুধু লোটে মাছ আর ভাত। তা তোমার দাদাভাই তো সকালেই চলে গেছে, সেটা শেয়ার করেছি। কোনো রকম একটু রেস্ট হয়েছে। আর এখন না যেরকম সেরকম ঘরে ড্রেস করে শর্ট করলে না সেরকম হয় না, তাও করেছি, জানি না আমার কিছুতেই ভিউজ হয় না, জানি না কেন। কন্টিনিউ করতে হতো না, আমি তো কন্টিনিউ করতে পারি না।
যে কোনো জিনিস কন্টিনিউ টাইমিং, টাইমটাও ঠিক মতন দিতে পারি না। দূর থেকে দেখে মনে অনেক সহজ, কিন্তু অনেক খাটনি, অনেক খাটনি। কানটা আসলে খুলে ফেলে যাচ্ছে। কিন্তু আগে কোনো রকমভাবে তাড়াতাড়ি করে তৈরি হয়েছে, মাথা ভর্তি তেল, ঠিক আছে। হুম, আর যদি আসতে পারি তো ভালো, নাহলে ছোট্ট করে ভিডিওটা দেবো, যতটুকু হবে ততটুকু দেবো। আজকে আমরা রাখছি, গুড নাইট, ভালো থেকো সবাই।